মধ্যবিত্ত এবং গ্রামীণ ভারত, দেশের এই দু দেশের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে থাকে ভারতীয় বাজার অর্থনীতি। অতএব এই দুই অংশকে খুশি করতে হবে। খুশি করার অর্থ হলো এই দুই অংশের হাতে থাকতে হবে অতিরিক্ত অর্থ, অর্থাৎ সাশ্রয়ী সঞ্চয়ের ক্ষমতা। সেটা কিভাবে সম্ভব সেই খুঁজেই করছে অর্থমন্ত্রক। আসন্ন বাজেটে এবার যাতে গ্রামীণ বাজেট হয় সেটা সুনিশ্চিত করা এবং বিশেষ করে মধ্যবিত্ত ও চাকরিজীবীর কাছে নগদ টাকা সঞ্চয়ের ব্যবস্থা, এই দুই লক্ষ্য পূরণ করতে হলে মধ্যবিত্তকে দিতে হবে কিছু ছাড়। পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ করার আগে এই বিষয়টি নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। বিগত বছরগুলিতে আয়কর ছাড় দেওয়া হয়েছে বটে, কিন্তু সে অংশটি নামমাত্র আয়কর দেয়, তাদের আরও একটু সুবিধা দেওয়া হয়েছে। কিন্তু দশ থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ের মানুষ বিগত দশ বছরে কোনো আয়কর সুবিধা পাননি। দশ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় এরকম করদাতাদের একটি পৃথক আয়কর স্ল্যাব, নতুন আয়কর কাঠামোর আনার কথা ভাবছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। পাশাপাশি গ্রামীণ মানুষের জন্য বিশেষ কিছু প্যাকেজ আনার উদ্যোগ নেওয়া হতে পারে। ক্ষুদ্র গ্রামীণ শিল্প যাতে গ্রামীণ এলাকায় সহজে স্থাপন করা যায় সেরকম একটি বিশেষ প্রকল্প গ্রহণ করা হতে পারে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষক মহল। গ্রামীণ সমাজের হাতে আরো টাকা পৌঁছে দিতে হবে বলে উঠে এসেছে সরকারের সমীক্ষায়, কারণ গ্রামীণ পণ্য চাহিদা আরো বৃদ্ধি করা দরকার। শহরের তুলনায় বিগত ছ মাসে গ্রামের পণ্য চাহিদার অবস্থা কিছুটা ইতিবাচক, যাতে এই প্রবণতা বজায় থাকে সেটা নিশ্চিত করার লক্ষ্য। উৎপাদন সেক্টরের বৃদ্ধির হার সর্বনিম্ন। এই অবস্থায় একমাত্র উপায় গ্রাম ও শহরের পণ্য চাহিদা বৃদ্ধি। কিন্তু শহরের কর্মসংস্থান ইতিবাচকভাবে বাড়ছে না এবং তার থেকে উদ্বেগজনক একটি প্রবণতা হলো যারা চাকরি করছে তাদের বেতন বৃদ্ধির হার অত্যন্ত নগণ্য, অথচ মূল্যবৃদ্ধির হার কমছে না, উপরন্তু বেড়েই চলেছে মূল্যবৃদ্ধির হার। এই সামগ্রিক সংকট সামাল দেওয়া যাচ্ছে না। সেই কারণেই বাজেটে দেওয়া হতে পারে কিছু ছাড়, ঘোষণা করা হতে পারে গ্রামীণ প্যাকেজ। তবে একই সঙ্গে কৃষকদের মতোই মহিলাদের হাতে আর্থিক অনুদান দেওয়া যায় কি না সেই প্রস্তাবও এসেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের কাছে। মহিলাদের হাতে অর্থ এলে সেটা কাজে আসে বাজার অর্থনীতির লেনদেনে। উল্লেখ করা যেতে পারে দুই ধাপেই আসন্ন বাজেট অধিবেশন অনুষ্ঠিত হতে চলেছে। প্রথম ধাপটি চলবে একত্রিশে জানুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি। এই পর্যায়ে রাষ্ট্রপতির ভাষণে ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য পেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পয়লা ফেব্রুয়ারি থেকে বাজেট পেশ। পরবর্তী দিনগুলিতে বাজেট পেশ করার পর বাজেট সংক্রান্ত আলোচনায় উঠে আসা নানা প্রশ্নের উত্তর দেবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. Bureau report, news now.